নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর গরমের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজে 11টাই বাজতে যায়। তো সৌমিয়া ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মানে কি বলবো, গরমে আর কিছু করার নেই, প্রচুরই গরম বন্ধুরা। তো এই দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, এখনও খাইনি কিছু। তো এবার রান্না করতে যাব। তো কি রান্না করি আজকে, তো যেহেতু রবিবার, তো কদিন থেকে তো আমি তোমাদেরকে খাওয়ার ভিডিও দিচ্ছি না, কেননা প্রচুর গরম পড়েছে বন্ধুরা। গরমে সেরকম খাওয়া দাওয়া ঠিকঠাক করছিও না, আর সেই জন্য ভিডিও কোনো দিতে পারছি না, কারণ অতিরিক্ত গরম পড়েছে। আর খাওয়ার ভিডিও করতে গেলে একটু বেশি নানান রকম খাওয়ার জিনিসের প্রয়োজন হয়, যেটা গরমে এখন সহ্য হচ্ছে না শরীরে। একটু হালকা পাতলাই খাচ্ছি, যার জন্য ঠিকঠাক খাওয়ার ভিডিও দিচ্ছি না। তো গরমটা একটু কমলে আবার ঠিকঠাক ভিডিও দিব। কিছুদিন আমি বন্ধই রাখবো খাওয়ার ভিডিও দেওয়া। তো যেমন সবাই পাশে আছো, পাশেই থাকো, এভাবে ভিডিওগুলো দেখো আর পেজটাকে ফলো করো, ইউটিউবকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো তারা তাই করো, তাদের মনে হয় ওটা করতে বেশি পছন্দ, তো তারা ওটাই করো। তো কাজ দিয়ে এসেছি, আবার একটা কাজ নিয়ে এসেছি। তো কাজটা আনার কোনো দরকার ছিল না, কিন্তু কাজটা দিয়ে দিল। কেন আমাদের এখানে মানে চাষের সময় সবাই ধান চাষ করে, তো সবাই যারা যারা কাজ করে সবাই চাষি লোক, তো চাষটা তাদের প্রয়োজন। আর যেহেতু আমি চাষের কোনো কাজ করতে জানি না আর আমি করিও না, তাই যারা যারা চাষের কাজ করে না বা জানে না তাদেরকে কিছু কাজ মানে সবাইকে মিলিয়ে দিয়ে দিয়েছে, যার মধ্যে আমি একজন। আর মালিকরা নিজেরাও চাষ করে, তো তারাও একসঙ্গে অনেকগুলো কাজ করে। তো তাদের যারা যারা তার ওখানে কাজ করে কর্মচারী, সবাই চাষ করে, ধান চাষ করে। তো ধান উঠা শুরু হয়ে গেছে, তো এই জন্য বললো বাধ্য তুমি নিয়ে যাও। কী করব, আমার এমনিতে ঘাড়ের প্রবলেমটা একটু কমছে ডাক্তার দেখানোর পর থেকে, তারপরে ব্যায়াম করছি, তো আগের মতন বসি না। কিন্তু আমার একটা বাজে অভ্যাস, বসলে উঠি না। যখন মানে কাজে ঢুকে যাই, বসে যাই, মুডে এসে যাই, তখন আবার উঠতে চাই না। যখন কষ্ট হয় তখন উঠি। আমাদের ও তো সারাক্ষণ বকতে থাকে, বলে তোমার ঘাড়ে ব্যথা, তোমাকে বসতে হবে না। তো বাধ্য, কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, না করলেও আমার মন যেন ভালো লাগে না। তো কাজ থেকে উঠে স্নান টান করে এবার রান্নার দিকে যাব। তো আজকে বেশি কিছু করব না, ডিমের ঝোল ভাত করব। তো ইচ্ছে আছে আজকে এক তরকারি ভাতই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখি যদি পারি শেয়ার করব। তো সবাই এভাবে পাশে থাকো বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো আর ভিডিওগুলো প্লিজ দেখো। যেহেতু ঘরের ভিতরে থাকি, বাইরে কোথাও যাই না, সেই জন্য সেরকম হয়তো তোমরা যেরকম ভিডিও পছন্দ করো অনেকের দেখো, সেরকম হয়তো দিতে পারি না। তো আমি একাই ঘরে থাকি, দুজনেই থাকি, সেরকমই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, চেষ্টা করি। আর এখন প্রচুর গরমের জন্য বাইরে কোনো ভিডিও দেওয়া যাচ্ছে না। তো আর এক মাস, মে মাস তো জুন মাসে।